শীতল বাতাসে ছিটকে পড়া পাতা যেমন কখনোই ফিরে পায় না তার পুরনো শাখা, তেমনি ঘরে ঠাঁই হয় না জাপানের প্রবীণ নারীদের। তাই তো একাকিত্ব ও দারিদ্র্যের অন্ধকারে আটকে গিয়ে আশ্রয় খুঁজছেন কারাগারের অন্ধকার দেয়ালের মাঝে, যেখানে জীবনই মুক্তির প্রতীক। সেখানে কারাগারই যেন তাদের কাছে হয়ে উঠেছে একমাত্র নিরাপদ আশ্রয়স্থল। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি প্রবীণ জনসংখ্যার দেশ Japan. দু হাজার পঁচিশ সালের মার্চে এক সরকারি পরিসংখ্যানের ফলাফলে জানানো হয়, দেশটির জনসংখ্যার একত্রিশ দশমিক দুই শতাংশের বেশি মানুষের বয়স পঁয়ষট্টি বছরের বেশি। প্রতি দশ জনের মধ্যে একজনের বয়স অন্তত আশি বছর। অথচ এই উন্নত ও প্রযুক্তি বান্ধব দেশে প্রবীণদের একটি বিশাল অংশ দিন কাটাচ্ছেন নিঃসঙ্গতা ও দারিদ্র্যের সঙ্গে সংগ্রামে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দু হাজার পঁচিশ সালের মার্চে the Organisation for Economic Cooperation and ডেভেলপমেন্টের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, Japan এ পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে দারিদ্র্য পীড়িত মানুষের হার গড়ে বিশ দশমিক আট শতাংশ, যেখানে উন্নত দেশগুলোতে এর গড় চোদ্দ দশমিক দুই শতাংশ। প্রবীণদের এই আর্থসামাজিক সংকট একটি অদ্ভুত প্রবণতার জন্ম দিয়েছে। স্বেচ্ছায় অপরাধ করে কারাগারে যাচ্ছেন তারা। দু হাজার পঁচিশ সালের মার্চে Japan এর বিচার মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুসারে প্রবীণ মহিলা বন্দীদের মধ্যে তিরাশি শতাংশই চুরির অভিযোগে অভিযুক্ত। অধিকাংশই দোকান থেকে খাবার বা নিত্য প্রয়োজনীয় পণ্য চুরি করেছেন, কেউ বেঁচে থাকার জন্য, কেউ একাকিত্ব থেকে মুক্তির জন্য। দুই হাজার পঁচিশ সালে আঠারো জানুয়ারিতে টোকিওর উত্তরে তোচিগি নারী কারাগার নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রচার করে সিএনএন, যেখানে দেখানো হয় কারাগারের প্রবীণ বন্দীদের একটি বড় অংশ বারবার অপরাধ করছেন শুধু নিরাপদ আশ্রয়ের আশায়। তোচিগি কারাগারের প্রধান কর্মকর্তা তাকাওশি শিরানাগা বলেন, কারাগার এখন নার্সিং হোমের মতো হয়ে গেছে। বন্দীদের ডায়পার বদলাতে হয় আমাদের, গোসল করাতে, এমনকি খাওয়াতেও হয়। Japan এর প্রায় সব দিকের চিত্রই এমন। দু হাজার তিন সালে পঁয়ষট্টি বছরের বেশি বয়সী বন্দীদের সংখ্যা ছিল প্রায় তেরোশো জন। দু হাজার পঁচিশ সালে মার্চ মাস নাগাদ সেই সংখ্যা দাঁড়িয়েছে প্রায় পাঁচ হাজারে, যা বিগত বছরগুলোর তুলনায় চার গুণ বেশি। প্রবীণ বন্দীদের সেবা দিতে কারাগার কর্মীরাও পড়ছেন অতিরিক্ত চাপে। কারাগারের রক্ষী মেগুমি জানান, কর্মী সংকটের কারণে প্রশিক্ষিত বন্দীদের দিয়েই প্রবীণদের যত্ন নেওয়া হচ্ছে। একান্ন বছর বয়সী একজন বন্দী, যিনি মাদকের অপরাধে পাঁচবার সাজা ভোগ করেছেন, বর্তমানে তিনি অপর বন্দীদের গোসল করানো, পোশাক বদলানো এবং চলাফেরার সাহায্য করেন।
দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়, প্রবীণ বন্দীদের পুনর্বাসনের জন্য কিছু উদ্যোগ নিয়েছে জাপানের কল্যাণ মন্ত্রণালয়। কমিউনিটি হেল্প সেন্টার, স্বনির্ভর জীবন শেখানো কর্মসূচি এবং আবাসন সহযোগিতার ব্যবস্থা চালু রয়েছে দশটি পৌরসভায়। তবে বাস্তবতা হলো, দেশের প্রবীণ জনসংখ্যা যে হারে বাড়ছে সেভাবে সেবা সম্প্রসারণ করা সম্ভব হয়নি। সরকারি হিসেব অনুযায়ী দু হাজার চল্লিশ সালের মধ্যে Japan এ প্রয়োজন হবে দুই দশমিক বাহাত্তর মিলিয়ন স্বাস্থ্যসেবাকর্মী। এই ঘাটতি পূরণে বিদেশি কর্মী নিয়োগ, স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ এবং প্রযুক্তি নির্ভর সেবা ব্যবস্থার চালুর পরিকল্পনা থাকলেও বাস্তব অগ্রগতি সীমিত। Japan এর কারাগারে থাকা প্রবীণ নারীদের এই করুণ বাস্তবতা কেবল একটি দেশের সমস্যা নয়, বরং সমগ্র উন্নত বিশ্বের প্রবীণ জনসংখ্যা বৃদ্ধজনিত সংকটের প্রতিচ্ছবি। যেখানে উন্নয়ন, প্রযুক্তি ও আধুনিকতা রয়েছে, তবুও প্রবীণদের জন্য নেই নিরাপত্তা, সঙ্গ কিংবা সম্মান। একসময় যে দেশ শিনরিন ইয়োকু বা প্রকৃতির সঙ্গে সহাবস্থানের দর্শনের বিশ্বাস করত, সেই দেশের কারাগার আজ প্রবীণদের শেষ আশ্রয় হয়ে উঠেছে।